আসসালামু আলাইকুম, Akash fishing vlog থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তুলে তুলে টান দেন আর বাইশ তাইলে ওই করতে হয় টান দিয়ে তুলুন কেন?
আজ গিয়েছিলাম গাজীপুর কোনাবাড়ী জয়ের টেক, এখানে মাছ ধরতে, বছরের প্রথম।
কালি
কালী বাবু
তো এখানে পানি বেশি হওয়ার কারণে তেমন টোপ নিচ্ছে না কারোই, দুই একজন ছাড়া কেউই মাছ পায়নি।
কাকা
তো আশা করা যায় পানি কমলে এবং আমাবস্যা পরে, পূজার পরে এখানে প্রচুর মাছ হবে আশা করা যাচ্ছে।
টাইগার টালি
তো যারা ঢাকার আশেপাশে আছেন তারা ইচ্ছে করলে এখানে মাছ ধরতে পারেন। সবাইকে এখানে মাছ ধরার অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। যারা সুযোগ পাবেন তারা এখানে গিয়ে মাছ ধরার চেষ্টা করতে পারেন। বাট জায়গাটি একটু ভিতরে হওয়ায় অনেকের হয়তো যাতায়াতে কষ্ট হয়ে যেতে পারে। তো খোঁজ খবর নিয়ে যে যাওয়ার জন্য অনুরোধ করছি। এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নেমে আমবাগ থেকে রিক্সা নিয়ে এখানে যেতে হবে। এটা হচ্ছে জয়ের টেক বিল, উন্মুক্ত জলাশয়, প্রচুর মাছের ওয়াশ, বাট এখন টোপ নিচ্ছে না, হয়তো সামনে টোপ নিবে আশা করা যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও দিব, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, যাতে আরও বেশি বেশি ভিডিও দিতে পারি। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কিছু করা যায় না। অনেক সময় আপনাদের উৎসাহ সহযোগিতা পেলে হয়তোবা আরও বেশি বেশি ভিডিও দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আস্তে আস্তে।
ধরেন ধরেন না, এদিকে আন।
আল্লাহ হাফেজ।
আরে মিয়া, দূর দাঁড়িয়ে যাইব।
এই এলো।
আমি কি সেই শিকারি নাকি? হ্যাঁ, কয়ে গেছি, কইছি না? না গজা।